তিনি মক্কার মহিলাদেরকে খানা খাওয়াইতেন। খানা খাওয়াইলে মানুষের দিল জয় হয়, কথা শুনতে রাজি হয়ে যায়। এই হিকমতের দ্বারা তিনি মানুষের দিল জয় করে ইসলামের দাওয়াত দিতেন এবং ওনার এই হিকমতের কারণে অনেক মহিলা মুসলমান হয়েছেন। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে হযরত ফাতিমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইত্যাদি মহিলাদের সম্পর্কে শোনা যায় যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা উসিলায় তারা মুসলমান হয়েছে। এবং তারপর এক একজন মহিলার অবদান দেখেন, দ্বীন ইসলামের মধ্যে মহিলাদের অবদান কত থাকে। চারজন যে খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন খলিফা দুইজন মুসলমান হচ্ছেন মহিলাদের চেষ্টায় থেকে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বোন ফাতেমা বিনতে খাত্তাব তার চেষ্টায় দোয়ায় কোরবানির কারণে আল্লাহ পাক ওনাকে হেদায়েত দিয়েছেন। অবশ্য আগের রাত্রে নবী দোয়াও করেছিলেন। তো এই এক অবদান পাওয়া যেতে পারে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে শোনা যায় ওনার খালা তার ছিলেন, তিনি মুসলমান হয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঘোর দুশমন ছিলেন। এক সভা করছে, সেখানে এটা সিদ্ধান্ত করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন তো বেড়ে যাচ্ছে, এখন এটাকে মিটাবার কি রাস্তা? সবাই মিলে সিদ্ধান্ত এই নিল যে রাস্তা তো একটাই, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করে দিতে হবে, নাউজুবিল্লাহ। সেটা করবে কি? এত সাহসী কাজ কে করবে? ওমর দাঁড়াইছে যে আমি করবো এটা। সবাই স্বীকার করছে, তুমি এটা পারবা। সবার হাতে রওনা হয়েছে নবীর বাড়ির দিকে গিয়ে কতল করে দিবে। পথের মধ্যে একজন মুসলমানের সঙ্গে দেখা, ওমর কোথায় যাচ্ছ? বলে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করতে যাচ্ছে। তো ওই ব্যক্তি ছিলেন মুসলমান, মুসলমান হয়েছেন আগে, মুসলমান হলে নবীর জন্য মায়া আছে, দরদ আছে। তিনি বলেন যে আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করতে যাচ্ছ, আরে ওনার বংশ বনি হাশেম তো বহু উচ্চ বংশ, তারা কি আর তোমাকে ছেড়ে দেবে নাকি? তো ওমরের মেজাজ গেছে দিকে, ও আচ্ছা বুঝছি, তুমিও তাহলে বেদিন হয়ে গেছো। আচ্ছা ইসলাম গ্রহণ করলে তখন বেদিন বলা হয়তো, মূর্তি পূজা ছেড়ে দেওয়াকে বেদিন বলতো। তো তোমাকে আগে সামলাই। তলার উঠেছে, মুসলমানের তলার উঠেছে, যুদ্ধ লাগবে লাগবে ভাব। এই সময় আল্লাহ তাআলা মুসলমানের মুখ থেকে হেকমতের কথা ঢেলেছেন, বলে আরে ওমর, আরে আমার কি সামলাওয়া, আর তোমার বোন ভগ্নতি তারাও তো মুসলমান হয়ে গেছে। ওমরের মেজাজ গেছে দিকে, আমার বোন, আমার বোন আমার অনুমতি ছাড়া ইসলাম গ্রহণ করছে। এখন রাত গেছে ওইদিকে ঘুরে যাচ্ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করতে, আল্লাহ পাক কি করে দিন ঘুরে দেখেন। তো গজ করতে গেছে বোনের বাড়িতে। বোনের বাড়িতে তখন তালিম হচ্ছিল।
স্বামী স্ত্রী মিলে তালিম নিচ্ছিলেন। স্বামীর নাম সাঈদ, আর যিনি মুআল্লিম তার নাম হচ্ছে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা। এইবারে কোরআনের তালিম হচ্ছিল। তো দুজন পুরুষ ওমরের গলা শুনে লুকিয়ে গেছে। ওমর বড় বাহাদুর, তার সামনে পড়লে অসুবিধা, সামনে বোন পড়ছে, বোনকে খুব মার। এমনকি কেউ বলেন যে এমন থাপ্পড় দিচ্ছে যে মুখ থেকে রক্ত ঝরছে। তো নিজের মায়ের পেটের বোন তো যখন রক্ত দেখছে তখন মায়া লাগে। তখন আল্লাহ পাক দিল ঘুরাচ্ছেন। এই কোরবানির পরে রক্ত ঝরার পরে আল্লাহ পাক দিল ঘুরাচ্ছেন। কোরবানির পরে এরকমই আল্লাহ পাক আসর ঝাড়েন। তো এই কথা বলছেন, আজকে তোমরা কি পড়তে এটা দেখাও তো। কোরআনের পাতা তখন কোরআন লেখা ছিল, এখন যে বাবাই অবস্থায় পাওয়া যায় সে সময় তো ওরকম ছিল না, পাতাগুলো ছড়ানো ছিল। ওমর সেই পাতা ধরতে যাচ্ছিলেন, বোন তাড়াতাড়ি পাতাগুলো হাতে নিয়ে সামলাই নিতেন, বলছেন যে না ভাই ওমর, তুমি এটা ধরতে পারবে না। কেন? বলে তুমি তো নাপাক। বলে কি করে তাহলে পড়তে পারবো? বলে তুমি গোসল করে আসো, গোসল করে আসো। গোসল করে এসে যখন কোরআন পড়া শুরু করছে, যেহেতু তিনি আরবি, আরবি বুঝতেছেন, তো ওই আয়াত শরীফের কাছে যখন পড়ছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এখানে পড়তেই দিল এত নরম হয়ে গেছে যে চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে। তারপর ওই দুইজন পুরুষ সামনে আসে, এসে বলে, ও সুসংবাদ শোনো, তোমার জন্য আল্লাহ দোয়া করছেন, চলো যাই নবীজির কাছে চলো যাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গিয়েছেন, অন্যান্য মুসলমান যারা আশপাশে আসেন তারা আশঙ্কা করছেন এই ওমর কি জানি দূরদর্শনকে নিয়ে আসে। নবী বলেন না, তাকে আসতে দাও। আসতে পরে নবী ইকরাম করছেন এবং তাকে ইসলামের দাওয়াত দিচ্ছেন, এবং তিনি ওই দিনই মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। যিনি যাচ্ছিলেন নবীকে কবল করার জন্য, এটা এইরকম এক আল্লাহ পাকের হাতে এক মৌলিক জিনিস, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। যিনি নবীকে কতল করতে যাচ্ছেন, আল্লাহ পাক কয়েক ঘন্টার মধ্যে ঘুরে তার কি কলেমা পড়া শুরু হয়েছে। সুবহানাল্লাহ। তো এই যে কোরআনের তালিম হচ্ছিল দোস্ত, এই তালিমটা এত বা আসল জিনিস যে ঘরের তালিমের কারণে আলহামদুলিল্লাহ ওমর মতো কঠিন দিন লোককে আল্লাহ তাআলা দিল গলাই দিলেন এবং কলেমা পড়ে মুসলমান হলেন। নবীর দোয়া ছিল তার পিছনে। তো দোস্ত, এইখান থেকে আমাদের হযরত ইমাম হোসেন সাহেব রহমতুল্লাহ ফরমায় গেছেন যে যেই ঘরে এই দুইটা আমল হবে ইনশাআল্লাহ, সেই ঘরে বেদিনের বা সুন্নতের খেলাফ কোনো জিনিস থাকতে পারবে না। একটা তালিম আর একটা দাওয়াত। তালিম ও দাওয়াত যখন জমা হবে, একই ব্যক্তি যখন দুই আমল করবে বা ঘরের মধ্যে দুই আমলই হবে, তখন ইনশাআল্লাহ সেই ধরনের সুন্নতের খেলাফ কোনো জিনিস থাকতে পারবে না, আর বেদিনী কোনো জিনিস আসবাব সেখানে থাকতে পারবে না। আল্লাহ পাক সবাই দেন।
এই জন্য আজকে ঘরের তালিমের কথা বলা হয়। ঘরের তালিম অত্যন্ত পুরনো আমল, কদিম আমল বলা হয়, নতুন কোন জিনিস নয়। সেই ইসলামের একদম শুরুতে ঘরের তালিমের বদৌলতে আল্লাহ পাক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো কঠিন লোককে আল্লাহ পাক হেদায়েত দিলেন। সুতরাং দোস্ত, আমাদের ঘরে সকলের ঘরে আলহামদুলিল্লাহ এক দরজায় তালিম কিছু জিন্দা হয়েছে, কিছু তালিম জিন্দা হয়েছে, কিন্তু দাওয়াত জিন্দা হয় না। ঘরে দাওয়াত হওয়া চাই, 6 নম্বরে দাওয়াত হওয়া চাই। যখন ইমানের দাওয়াত হবে, নামাজের দাওয়াত হবে, তো মা বোনদের ইস্তেদাদ বা যোগ্যতা বেড়ে যাবে। দাওয়াতের দ্বারা ইমান বাড়ে এবং আমলের মধ্যে ইস্তেকামাত পয়দা হয়, মজবুতি আছে। এই জন্য ভাই আমরা সকলে নিয়ত করি যে আমাদের ঘরে ইনশাআল্লাহ তালিম হবে আর ইনশাআল্লাহ দাওয়াতও হবে ইনশাআল্লাহ। দাওয়াত ও তালিম উভয়টা নবীর কাজ, তো উভয় আমলকে আমাদের ঘরে ঘরে চিন্তা করতে হবে। পরবর্তী জমানায় এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলামের খলিফা হলেন, ইসলাম যখন খলিফা হলেন, তো দোস্ত শোনা যায় যে আধা পৃথিবীর লোক মুসলমান হয়ে গেছিল, আধা পৃথিবীতে ইসলাম পৌঁছে গেছে, আধা পৃথিবীতে ইসলাম পৌঁছে গেছে। এই সব নেকি তিনি পাবেন হযরত খালিদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, তিনি কষ্ট করছেন, মুজাহাদা করছেন, দাওয়াত দিচ্ছেন বাইতে, আর এরকম ভাবে রক্ত ঝরছে। যখন রক্ত ঝরছিল তখন ফাতেমা এই কথা বলেছিলেন, আরে ভাই তুমি মারতে মারতে মেরে ফেললো, আমি ইসলাম ছাড়ছি না। হ্যাঁ, আমরা দুজন ইসলাম কবুল করেছি, সত্য কথা, এই ইসলামকে ছাড়বো না, তুমি আর মারতে মারতে মেরে ফেললো, আমি ইসলাম ছাড়ছি না। মজবুতি কি করে সব মুসলমানের ঘরে পুরো দুনিয়াতে পাঁচ মহাদেশে প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে তালিম এবং দাওয়াত উভয়টা চিন্তা হয়।